এই ভিডিওটা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
বাংলা সিনেমার একমাত্র সুপারস্টার।
আমাদের বুড়ো জেঠু জেঠু বলছে দেবদা নাকি বাংলা সিনেমার একমাত্র সুপারস্টার। জেঠু বলে কি কম বললাম না, জেঠুতে একটু বয়স কম কম লাগে হচ্ছে আমাদের বুড়ো ঠাকুরদা। তা আমাদের এই বুড়ো ঠাকুরদা বলছে দেবদা নাকি বাংলা সিনেমার একমাত্র সুপারস্টার। আমি বলছি যে বাংলা সিনেমার একমাত্র সুপারস্টার ওটা তো পরে পরে দেখা যাচ্ছে, দেখবো। তা এই বুড়ো জেঠুর মুখটা আগে সামনে আনি, আমাদের বুড়ো জেঠুর মুখটা তোমাদেরকে দেখাতে হবে।
বাংলা সিনেমা প্রত্যেক
হ্যাঁ, এই যে দেখছো, দেখা যাচ্ছে নাকি আমরা, ওই যে দেখা যাচ্ছে, ঠিক আছে। ওই নাম হচ্ছে অতনু রায় চৌধুরী, ঠিক আছে। তা এই জেঠু বলছে, এই দাদু বলছে দেবদা হচ্ছে বাংলা সিনেমার একমাত্র সুপারস্টার। তা এই জেঠুই কিন্তু দেবদার স্টারডাম খাচ্ছে, এই কথাটা আজ অব্দি কেউ বলেনি। দেবদার সুপারস্টার ডাম খাচ্ছে এই বুড়ো জেঠু। আবার এই বুড়ো জেঠুই বলছে যে মানে দাদু, ওই বুড়ো দাদুই বলছে নাকি বাংলা সিনেমার একমাত্র সুপারস্টার হচ্ছে দেবদা। আমি বললাম, আমি একজন দেবদার ফ্যান হয়ে বললাম, এই বুড়ো জেঠুই দেবদার সুপারস্টার পাওয়ারটা খাচ্ছে। দেবদার মানে পিছনে বাস দিচ্ছে এই বুড়ো দাদু, দেবদার মাথা খেয়েছে এই বুড়ো, এই বুড়ো দেবদার মাথা খেয়েছে, ঠিক আছে। এই সিরিয়াল করাই করাই দেবদার মানে দেবদার স্টারডাম শেষ করে দিচ্ছে এই বুড়ো, এই বুড়ো, এই ঠিক করে ক্যামেরায় দেখা যাচ্ছে না, আমি তাও আমার ভিডিওর পাশে দিচ্ছি, তোমরা দেখো। এই বুড়ো দাদু দেবদার সুপারস্টার পাওয়ার খাচ্ছে, কীভাবে খাচ্ছে শোনো। সিরিয়াল দেবদার যে আমি সবাই জানো যে আমি দেবদার ফ্যান হওয়া সত্ত্বেও রিসেন্ট টাইমে মানে খাদানের আগে অবধি দেবদা যতগুলো সিনেমা করেছে, প্রায় 4 থেকে 5টা সিনেমা করেছে, মানে 2-3 বছর বিগত। এই 2-3 বছর ধরে দেবদার যে ধরনের সিনেমা করছে আমার খুব ঠিক পছন্দ হচ্ছে না, মানে একটু অন্য ধরনের শহরের অডিয়েন্সকে টার্গেট করে সিনেমাগুলো করছে। তাই দেবদার যার প্রোডাকশন হাউসে করছে এবং যার ডিরেকশনে করছে তারা হচ্ছে এই যে একটা মাল এর প্রোডাকশন হাউসের সঙ্গে যুক্ত হয়ে করছে, এর সঙ্গে আরেকটা আছে, ওটা হচ্ছে মোটু, ঠিক আছে, ওটার পরে দেখাচ্ছে, ওটা হচ্ছে অভিজিৎ সেন, ও একজন কম না। তা দেবদার রিসেন্ট টাইমে যে ধরনের সিনেমা করছে ভাই, শহরের দর্শকগুলো দেখছে, মানে ঠিক আছে, শহরের দর্শকগুলো খুব পরিমাণে দেখছে, কিন্তু আমাদের যে মানে গ্রামের দর্শকগুলো, এই দর্শকগুলো দেবদা হারিয়ে ফেলছে শুধুমাত্র এই বুড়োর জন্য, এই বুড়োর জন্য আর ওই মোটুর জন্য, অতনু মোটুর জন্য, হ্যাঁ অভিজিৎ মোটুর জন্য, এর নাম অতনু, ঠিক আছে। এই দুই মোটু পাটলুর জন্যই দেবদা সুপারস্টারডম হারাচ্ছে। এই যে প্রজাপতি সিনেমাটা বলো, টনিক সিনেমাটা বলো, রিসেন্ট টাইমে কি প্রধান সিনেমাটা বলো, আমাদের ঠাকুরনগরে, ঠিক আছে, কজন না আমি এখনো কারো কানে অবধি আসেনি, এগুলো সত্য কথা ভাই, যা বলবো সত্য কথা বলবো, কারো কানে অবধি আসেনি যে বাংলায় দেবের এরকম দুটো তিনটে, হ্যাঁ দুটো সিনেমা এসেছে, প্রজাপতি বলো টনিক বলো, কেউ কানে অবধি যায়নি ভাই, দেখা না দেখা সেটা পরের ব্যাপার, কান অবধি তো পৌঁছাবে। তা এই পৌঁছাচ্ছে না এই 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 মোটু পাটলুর জন্য, ঠিক আছে, এই দুইজনের জন্য। আমি দেখাচ্ছি, দাঁড়াও। আর এই যে চলে এসেছে দেখো, এই যে দুই মোটু পাটলু একসঙ্গে, এই যে হচ্ছে অভিজিৎ সেন, এ হচ্ছে এই যে এটা হচ্ছে অভিজিৎ সেন, এ হচ্ছে ডিরেক্টর, এটা হচ্ছে অতনু প্রডিউসার। এই দুই মোটু পাটলু দেবদার স্টারডাম খাচ্ছে, ঠিক আছে, খেয়ে খেয়ে আবার বলছে যে দেব হচ্ছে বাংলা সিনেমার একমাত্র সুপারস্টার। আর জিৎদার ওপরে যাচ্ছে না, জিৎদাকে সুপারস্টার বলছি না, এলো অহংকারী, ঠিক আছে। দেখছে যে ভালো বক্স অফিস দিচ্ছে, ভালো বক্স অফিস আসছে আমার সিনেমায়, হয়তো জিৎদাকে নিয়ে বড় বড় পত্রিকা থেকে শোনা যাচ্ছিলো যে জিৎদাকে সঙ্গে এরা জুটি বাঁধতে চায়, হয়তো জিদ্দা আই সালা, হয়তো জিদ্দা এদের বারণ করে দিয়েছে যে তোমাদের সঙ্গে সিনেমা করবো না, তোমরা তো সুপারস্টারডম খাচ্ছ দেবদার, বারণ করে দিয়েছে। এই কারণে ক্যামেরার সামনে এসে ভুংচুং দেব মানে জিৎদাকে যতদূর ছোটো করা যায় ততদূর করছে। তার থেকে বড় কথা হচ্ছে যে আমার সব থেকে খারাপ লাগলো যে এই মাল দুটো আমি তো এতদিন ক্যামেরার সামনে সিরিয়াসলি বলতে পারিনি, কারণ অনেক দেব ফ্যান না, এটা শুনলে মন খারাপ করে যে দেবের স্টারডম খাচ্ছে, দেব নিয়ে খারাপ বলছে রে, আনসাবস্ক্রাইব করে দেবো। ভাই আমি দেবদার ফ্যান হয়ে যে আজ অবধি যতগুলো টোল সহ্য করেছি তার সিকি ভাগও আমি গর্ব করে বলতে পারি, তোমরা তার সিকি ভাগও টোল সহ্য করোনি। আমি ক্যামেরার সামনে বলছি, আমার স্কুল লাইফে যত টোল সহ্য করেছে, আমাকে গরুচোরের ভাই বলা হয়েছে, তখন দেবদার নামে গরুচোরের ই আসে, মানে তকমাটা আসে, ঠিক আছে, যে কি কাটমানির সঙ্গে দেবদা যুক্ত হয়, আমার সবাই বলতো গরুচোরের ভাই, গরুচোরের ভাইপো, থুতলার কি থুতলার ফ্যান। স্কুল লাইফে এত টোল হয়েছে, এত টোল হয়েছে, আরও অনেক খিস্তি মিস্তি দিয়ে পা চাটা মাল হ্যান ত্যান কত, মানে স্কুলে এত টোল হয়েছে, তাও আমি হাসি মুখে মেনে নিয়েছি, ঠিক আছে। দেবদার ফ্যান, হৃদয় থেকে দেবদার ফ্যান, ঠিক আছে। তাই এই কারণে আমি ক্যামেরার সামনে না অনেক সময় অনেক কিছু বলতে পারি না, কারণ অনেকে মন খারাপ করবে, অনেক আমাকে আনসাবস্ক্রাইব করে দেবে, দেবের ফ্যান হয়ে দেবকে খারাপ বলছে। আরে ভাই, যেটা ঠিক সেটা আমি ক্যামেরার সামনে বলবোই। আমি হৃদয় থেকে দেবদার ফ্যান, সারা জীবন হৃদয় থেকে দেবদার ফ্যান হয়ে থাকবো। আমার ভিডিও কেউ দেখলো না না দেখলো সেটা আমার যায় আসে না। এই মালটা দেবদার স্টারডাম খাচ্ছে, এটা রিয়েল সত্য, রিয়েল সত্য। এই মাল দুটোই দেবদার স্টারডাম খাচ্ছে, এই মালের জন্য দেবদা গ্রামের অডিয়েন্সকে ভুলে যাচ্ছে, ভুলে যাচ্ছে না। এখন আবার দেবদা, হ্যাঁ ভালো কথা, দেবদাই কিন্তু আবার কিন্তু সে গ্রামের অডিয়েন্সকে টার্গেট করে এই সিনেমা করছে। এই মাল দুটো বলছিল যে সব কিছু বদলাই গেছে, দেবদা এখন এই ধরনের সিনেমাই করবে, মানে এই মাল দুটো যে ধরনের সিনেমায় বিশ্বাসী। কেন ওই দুটো প্রডিউসার এবং ডিরেক্টর বলতেছে, তাহলে দেবদা কেন খাদান করছে, কেন অ্যাকশন সিনেমা করছে? তোদের এই ধরনের সিনেমায় যদি তোদের মতন এই প্রধান সিনেমার মানে ওই সিনেমার মতন সিনেমায় যদি দেবদা বিশ্বাসী হতো, তাহলে প্রধানের মতো সিনেমা না করে দেবদা এরকম খাদানের মতো সিনেমা করছে কেন? আমার এই কোশ্চেনটা থাকলো তাদের কাছে। আর আমার একটু উচ্চারণের প্রবলেম আছে, তোমরা সবাই জানো। এই মাল দুটো আবার বলছে যে কি জিৎদার স্টারডাম নেই, কি দেব হচ্ছে বাংলা সিনেমা একমাত্র সুপারস্টার। আরে দেবদার ফ্যানেরাদেরকে উদ্দেশ্য করে বলছি, এই মাল দুটোই দেবদার সুপারস্টার দাম কাটছে, ঠিক আছে। এই যে হ্যাঁ আরেকটা কথা বলতেছে, এই যে দেবদার এই সিনেমা খাদান সিনেমা আসছে আমাদের এখানে, আমাদের যারা গ্রামের দর্শক তারা কিন্তু অনেকেই জানে, সিনেমা হলে যাক বা না যাক কানে কিন্তু পৌঁছাচ্ছে যে দেবদার খাদান নামে একটা সিনেমা আসছে। তা ক্রেজটা এত দূর, একদিন আমার বিশ্বাস আছে ভাই, খাদান মানে কমার্শিয়াল সিনেমার মার্কেট বর্তমানে একটু খারাপ আছে, আমার বিশ্বাস আছে যে একদিন না একদিন এই কমার্শিয়াল সিনেমা মার্কেট ফিরবে, একদিন না একদিন ফিরবে। এই যে জিৎদার এই যে ই সিনেমাটা আর চেঙ্গিস সিনেমাটা হলে মানে ভালোই বিজনেস করেছে, 5-6 কোটি হিট তকমা পেয়ে গেছে, 5-6 কোটি টাকার উপরে বিজনেস করে নিয়ে গেছে। কিন্তু প্রধান সিনেমাটা দেবদার মানে জিৎদার ইসে চেঙ্গিসের থেকে কিন্তু বেশি কালেকশন করেছে। প্রধান বলবো না, প্রজাপতির কথাই বলি, প্রজাপতি কিন্তু ইসের থেকে চেঙ্গিসের থেকে বেশি বক্স অফিস কালেকশন করেছে, কিন্তু প্রধান সিনেমা থেকে কিন্তু আমাদের গ্রামের দিকে চেঙ্গিস সিনেমাটা নিয়ে আলোচনা বেশি হয়েছে। এখানে কিন্তু অধিকাংশ মানুষ জানে যে বাংলায় চেঙ্গিস নামে একটা সিনেমা এসেছিল, মানে আমাদের গ্রামের কথা বলছি, বাংলায় চেঙ্গিস নামে একটা সিনেমা এসেছিল, কিন্তু কজন জানে যে প্রধান নামে একটা সিনেমা এসেছে দেবদার? কজন জানে আমাদের গ্রামে? আমি গর্ব করে বলতে পারি যে 10 জন যদি চেঙ্গিসের কথা মানে জানে যে চেঙ্গিস নামে একটা বাংলায় সিনেমা এসেছিলো, তাহলে 10 জনের মধ্যে দুজন জানে যে প্রধান নামে একটা বাংলায় সিনেমা এসেছিলো। এর সব থেকে এর দোষটা কাদের? এর দোষটা দেবদার না, দেবদার মাথাটা খেয়েছে এই বুড়ো মাল দুটো, ঠিক আছে? মোটু পাতলু এই দাঁত কালায় হাসতেছে, দেখো এই মাল দুটো দাঁত কালাচ্ছে, এ দেখলেই মাথা গরম হয়ে যায় আমার, সিরিয়াসলি ভাই। এই দুজনের পছন্দ নাই, অহংকারী মাল। একদিন না একদিন এই ধরনের সিনেমা এদের সিনেমা ফ্লপ যাবে। আমি মনে প্রাণে চাই দেবদার ডিসেম্বর ওই সিনেমাটার জন্য ফ্লপ যায়, বিশ্বাস করো। আমি চেয়েছিলাম, আমি সত্যি কথাই বলবো, আমি চেয়েছিলাম এই যে 2024-এ যে দেবদার যে সিনেমাটা এসেছিলো, সরি 23-এ, এই যে প্রধান, আমি মনে প্রাণে চেয়েছিলাম যে এই সিনেমাটা যেন ফ্লপ হয়, সরি হিট বলি কেন, ফ্লপ হয় চেয়েছিলাম, কারণ এই মাল দুটো অহংকারী। এর অনেক আগেই এদের বক্তব্য শুনে আমি বুঝে গিয়েছিলাম যে এই মাল দুটো অনেক অনেক অহংকারী, কারণ অনেক আগে এরকম মন্তব্য করেছিল যে এটাই হচ্ছে কমার্শিয়াল সিনেমা, কমার্শিয়াল সিনেমা ধরন চেঞ্জ হয়েছে। আরে মোটু পাতলু দাদা, কমার্শিয়াল সিনেমা ধরন যদি চেঞ্জ হয় তাহলে সাউথে পুষ্পার মতন সিনেমা হচ্ছে কেন? আর সবাই আরেকটা, হ্যাঁ আর একটাই মোটু পাতলু দাদু কোশ্চেন মানে ক্যামেরার সামনে একটা বক্তব্য রেখেছিল যে কন্টেন্ট, এখন মানুষ কন্টেন্ট বেসেস সিনেমা দেখে, ঠিক আছে? আমাদের মানে ওনাদের ইসে সিনেমায় ভালো ভালো কন্টেন্ট আছে, তুমি কন্টেন্টে কচু দেখো, কচু জানো, কচু কন্টেন্ট কাকে বলে সাউথের সিনেমায় গিয়ে দেখো, তাহলে বুঝবে যে তোমার কন্টেন্ট আর সাউথের কন্টেন্টের মধ্যে পার্থক্যটা দেখবে। তোমার কন্টেন্টটা তুমি কিছুই দেখোনি। প্রজাপতি মানে সরি, আরে ওটার কি বল, প্রজাপতি না, টনিক, টনিক কোনো একটা কন্টেন্ট হলো ভাই? সে ওই বাবা ছেলের কাহিনী সারা জীবন সেটাই করে যাচ্ছ। আর আরেকটা কথা, দেবদাবাদে তুমি একটা সিনেমা হিট করে দেখাও, দেবদার সঙ্গে তিনটা সিনেমা, একটা সুপারস্টারকে নিয়ে তিনটা সিনেমা করে তুমি অনেক বড় মহান হয়ে গেছো, ঠিক আছে? অনেক ভালো ভালো সিনেমার বিজনেস দিচ্ছ, দেব তোমার সিনেমা চলছে দেবদা এবং ইসে মিঠুন চক্রবর্তীর জন্য, তোমার কন্টেন্টের জোরে ঘোড়ার ডিম, ঠিক আছে? এ মাল দুটো পাগল হয়ে গেছে, ঠিক আছে? পাগল পাগল বলবো না, ঠিকঠাকই আছে, এ অহংকারে জ্বলছে, ঠিক আছে? অহংকারে বেশি ই করছে, বা তার এদের সিনেমা বর্তমানে ভালো বিজনেস করছে, অহংকারে বেশি মানে গর্ববোধ হচ্ছে, ঠিক আছে? যেখানে কোনো বাংলা সিনেমা চলছে না সেখানে তাদের সিনেমা চলছে, একটু ইসে আছে, মুডে আছে। তাই এ কিন্তু দেবদার সুপারস্টার টাইম খাচ্ছে, ঠিক আছে? দেবদার ফ্যানেরা সাবধান সাবধান। আর জিৎদারকে জিদ্দা সুপারস্টার না ভাই, এ ভাই এ নিয়ে আমার কিছু বক্তব্য নেই, ঠিক আছে? আমি যদি বলি এই ব্যাপারে ব্যাখ্যা দিতে যাই তাহলে জিৎদাকে ছোটো করা হবে ভাই, আমি জিৎদাকে ছোটো করতে চাই না। আমি যদি বলি যে জিদ্দা কেন সুপারস্টার নয়, ঠিক আছে, এই নিয়ে যদি আমি ব্যাখ্যা দিই তাহলে জিৎদাকেই ছোটো করা হবে, আমি ব্যাখ্যা দিতে চাই না। এ ভাই অহংকারে জ্বলছে, ঠিক আছে? আমি আবারও বলছি, আমি এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে দেব ফ্যানরা সাবধান হও, দেবদাস সুপারস্টার টাইম খাচ্ছে কিন্তু এই অতনু রায়চৌধুরী এবং অভিজিৎ সেন, ঠিক আছে? সাবধান। তা তোমাদের এই বিষয়টা নিয়ে কী মতামত? আর যদি মানে আমার যুক্তিগুলো যদি ঠিকঠাক হয় তাহলে সবাইকে ভিডিওটা শেয়ার করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।